আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করি সবাই ভালো আছেন। আমরা আজকে খুব ইন্টারেস্টিং একটা অঙ্ক করব। এই অঙ্কগুলো হচ্ছে যে বালতি বা কোনো পাত্রের ওজন বাড়ি করার প্রশ্ন, যেখানে একবার পানি ভর্তি পাত্র থাকবে আর একবার হচ্ছে হাফ অথবা 3 ভাগের 1 ভাগ, এইরকম প্রশ্ন। এই প্রশ্নগুলা বিভিন্ন পরীক্ষায় নিয়মিত আসে, এই জন্য আমরা এই প্রশ্নটা আজকে ক্লিয়ার করে ফেলবো ইনশাল্লাহ। তো আসি যে পানি ভর্তি একটি বালতির ওজন 12 কেজি, বালতির অর্ধেক পানি ভর্তি হলে তার ওজন দাঁড়ায় 7 কেজি, খালি বালতির ওজন কত? তো এই প্রশ্নটা আমরা নর্মালি সমাধান করব, কিন্তু চিত্র দিয়ে করলে কয়েক সেকেন্ডে করা যাবে, ফিল করা যাবে বিষয়টা। কিরকম দেখেন, এই যে এখানে পানি ভর্তি এই পাত্রটার ওজন যদি 12 কেজি হয় এবং যখন পানি অর্ধেক থাকতেছে তখন ওজন যদি 7 কেজি হয়, খেয়াল করেন তখন কিন্তু এই গ্লাসটা বা পাত্রটা পুরোটা আছে। তাহলে এই যে ফাঁকা অংশটা যেখানে পানি নাই, এইটার ওজন হচ্ছে 5 কেজি। তাহলে এইটা যদি 5 কেজি হয়, খেয়াল করেন এই নিচের যে পানিটা আছে এই পানিটার ওজনও কিন্তু 5 কেজি হওয়ার কথা। তাহলে এই অতিরিক্ত 2 কেজি কি? এই অতিরিক্ত 2 কেজি হচ্ছে এই গ্লাসটার ওজন। তাহলে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে গ। যদি কেউ 100% ক্লিয়ারলি না বুঝেন তাহলে আরো একটু দেখেন এই প্রশ্নটাই। সেটা কি দেখেন যে এই যে গ্লাসটা আছে, এই গ্লাসটা হাফ গ্লাস হাফ গ্লাস, এইখানে যদি 5 কেজি পানি হয়, এইখানে যদি 5 কেজি পানি হয় এবং এই গ্লাসটার ওজন যদি 2 কেজি হয়, খেয়াল করেন এই 2 কেজি আর 5 কেজি মিলে হাফ গ্লাস পানির ওজন 7 কেজি। এই হাফ গ্লাস পানি যদি এইখানে ঢেলে দেওয়া হয় তাহলে এখানে কিন্তু শুধু পানিটা চলে আসবে। তাহলে এই 5 কেজি 5 কেজি মিলে 10 কেজি আর 2 কেজি হচ্ছে শুধু খালি গ্লাসের ওজন, মিলে 12 কেজি। তো এইটা হচ্ছে আমরা বুঝলাম, বাট পরীক্ষায় তো একটা উপস্থাপনের স্টাইল আছে, তাই না? সেই স্টাইলটা আমরা এখন একটু দেখব। দেখেন এই প্রশ্নটা আমরা যদি করি সমাধান, তাহলে কিভাবে করব যে এক অংশ লিখে করা সিস্টেম, এক অংশ পানি প্লাস গ্লাস সমান সমান 12 কেজি, আবার হাফ অংশ পানি প্লাস গ্লাস, গ্লাস বালতি বা যেটা দেওয়া থাকবে আর কি, হ্যাঁ, সমান সমান 7 কেজি। তাহলে আমরা যদি বিয়োগ করি তাহলে গ্লাস গ্লাস কাটা, এক অংশ থেকে হাফ অংশ কাটা গেলে কিন্তু হাফ অংশ থাকে, এই হাফ অংশ শুধু পানি সমান সমান 5 কেজি। তাহলে চিত্রে যে পানিটা ঢেলে দিলাম, ওই ঢেলে দেওয়া পানিটা যে 5 কেজি ছিল সেটা হচ্ছে এটা। তাহলে ফুল এক অংশ পানি হবে 5 গুণন এই হাফটা ওই পাশে উল্টে গুণ হয়ে যাবে 2 কেজি 10 কেজি। তাহলে এক অংশ পানি বা ফুল পানি যদি 10 কেজি হয়, অতএব খালি পাত্র খালি পাত্রটা হবে 10 কেজি পানি যদি 12 কেজি ওজন থেকে বাদ দিয়ে দেওয়া যায় তাহলে 2 কেজি। অর্থাৎ সর্বমোট যে 12 কেজি ওজন আছে এইখানে 10 কেজি পানি আছে আর 2 কেজি হচ্ছে পাত্রটার ওজন। এটা হচ্ছে একটা স্টাইল। আরো এক স্টাইলে এই প্রশ্নটা সমাধান করা যায়, সেটা বোঝার জন্য আমি আপনাদের আরেকটু ব্যাখ্যা দিব, কারণ বিভিন্ন বইয়ে বিভিন্ন সময় আপনারা বিভিন্নভাবে সমাধান দেখবেন, কখন কোন ভাবে চিন্তা করবেন এলোমেলো লেগে যায়। এই জন্য কনসেপ্টটা আমরা ডেভেলপ করি। খেয়াল করেন, এই ফুল পানিটার ওজন হচ্ছে 12 কেজি আর এই হাফ পানিটার ওজন হচ্ছে 7 কেজি। এখন পাশাপাশি এইরকম আরেকটা সেম জিনিস যদি থাকে, এটার ওজন 7 কেজি। তাহলে এইভাবে আমরা চিন্তা করতে পারি যে এই হাফ গ্লাস পানির ওজন 7 কেজি, এই হাফ গ্লাস পানির ওজন 7 কেজি মিলে হচ্ছে টোটাল 14 কেজি। খেয়াল করেন, এই পানিটা যদি এখন এইখানে ঢেলে দেই তাহলে এই গ্লাসটা কিন্তু ফুল হয়ে যাবে। এই 14 কেজি কিন্তু আছে, তাহলে দুই গ্লাস মিলে 14 কেজি। এখন একটা গ্লাস ফুল এর ওজন যদি 12 কেজি হয় তাহলে যে এই খালি গ্লাসটা পড়ে আছে যেখানে পানি কিন্তু এখন আর নাই, পানিটা তো ওইখানে ঢেলে দিছি, তাহলে এইটা কিন্তু এখন হয়ে যাবে 2 কেজি। তাহলে এটা আরেকটা স্টাইল, সেটা হচ্ছে কি, এই হাফ গ্লাস যে ওজন বলছে না, হাফ গ্লাস পানি, এটার ওজন 7 কেজি, তাহলে আরেকটা হাফ গ্লাস পানি নেবো, ওইটার ওজন 7 কেজি হবে, তাহলে 7 7 14 কেজি, এক গ্লাস পানির ওজন 14 কেজি। কিন্তু সমস্যা হলো যে এইখানে তো এই হাফ গ্লাসের মধ্যে একটা ফুল খালি গ্লাস আছে, এখানে একটা খালি গ্লাস আছে, তাহলে এই দুইটা খালি গ্লাসের মধ্যে একটা খালি গ্লাস নিলে 12 কেজি হয়, তাহলে আমরা যদি 14 কেজি থেকে 12 কেজি বাদ দেই তাহলে এই যে গ্লাসটা পড়ে আছে খালি, এইটার ওজন 2 কেজি বাইর হবে। অর্থাৎ এই প্রশ্নগুলা দুই ভাবে সমাধান করা যায়। সেটা হচ্ছে কি, দুইটা যদি আমরা হাফ গ্লাস নেই তাহলে এই হাফ গ্লাস পানিটা মিলে হাফ গ্লাস হাফ গ্লাস মিলে ফুল গ্লাস হয়ে যাবে। হাফ গ্লাস পানি ওখানে ঢেলে দিলে ওটা ফুল গ্লাস হয়ে যাবে। তাহলে এই 7 কেজি 7 কেজি 14 কেজির মধ্যে এইটা 12 কেজি ফুল হয়ে যাবে, আর বাকি যে 2 কেজি পড়ে থাকবে সেটাই হচ্ছে খালি গ্লাস। দেখেন 2 নম্বর প্রশ্ন, একটা তেলপূর্ণ পাত্রের ওজন 30 কেজি, অর্ধেক তেল সহ পাত্রের ওজন 20 কেজি হলে পাত্রটির ওজন কত কেজি? এই ডিজিটগুলো যদি আমরা ওই চিত্র আকারে চিন্তা করি তাহলে দেখেন কয়েক সেকেন্ডে কিভাবে হবে। একটা তেলপূর্ণ পাত্রের ওজন 30 কেজি, তাহলে এখানে ফুল তেল আছে, এটার ওজন হচ্ছে 30 কেজি। 30 কেজি কি তেল আছে? না, এখানে তেলও আছে, পাত্রটার ওজনও আছে, তার মানে 30 কেজি থেকে কম তেল আছে অবশ্যই। অর্ধেক তেল সহ পাত্রের ওজন 20 কেজি, তাহলে এখানে অর্ধেক তেল আছে, এটার ওজন হচ্ছে 20 কেজি।
খেয়াল করেন, এর পাশে আরেকটা মনে করেন আমরা হাফ পূর্ণ নিলাম, যেটার ওজন 20 কেজি অবশ্যই হবে, কারণ এখানে যেহেতু হাফ 20 কেজি, এটা হাফ 20 কেজি। এখন এইটার এই তেলগুলা আমি নিয়ে এসে এইখানে ঢেলে দিলাম, তাহলে এই হাফটা এসে এইটা পূরণ করে ফেললো, তাহলে এই গ্লাসটা, এই পাত্রটা এখন এই পাত্রটা সমান হয়ে গেল, তাহলে এই 30 কেজি হয়ে গেল এটা, তাই না? আচ্ছা, তাহলে দেখেন তো এটা তো আগে থেকে 20 কেজি ছিল, তাহলে এইখান থেকে চলে এসে এখানে অ্যাড হলো কতটুকু? 10 কেজি। তাহলে এই 20 কেজি যে ওজন ছিল এই পাত্রটার, সেখান থেকে 10 কেজি তেল যদি এখানে চলে যায়, তাহলে এখন খালি গ্লাসটা কিন্তু পড়ে আছে, খালি পাত্রটা পড়ে আছে, এর ওজন হবে 10 কেজি। তাহলে স্টাইলটা কি? স্টাইলটা হচ্ছে 20, এই হাফটাকে 20কে ডাবল করে নিলে 40 কেজি হয়, সেইখান থেকে এই 30 কেজি বাদ দিলে 10 কেজি হয়। এখন যদি যুক্তি শুনতে চান, যুক্তিটা এই রকম যে দুইটা হাফ গ্লাস মিলে 40 কেজি যখন হচ্ছে, তখন আমরা দুইটা বস্তা বা দুইটা পাত্র পাচ্ছি, কিন্তু আমার তো একটা পাত্র ফুল আছে, এটা যখন ঢেলে দিলাম, আর একটা পাত্র খালি আছে, তাহলে এই দুইটা মিলে 40 কেজি, এর মধ্যে একটা যদি পূর্ণটা যদি 30 কেজি হয়, তাহলে যেটা খালি পড়ে আছে ওর ওজন অবশ্যই 10 কেজি হবে। এই চিত্রটা কতটুকু বুঝতে পারছেন? আবার রিটেন যে সমাধান দিলাম ওইটা থেকেও করতে পারেন। আপনারা 3 নাম্বার প্রশ্নে এই প্রশ্নটার সমাধান দেওয়ার চেষ্টা করেন। একটা তেলপূর্ণ পাত্রের ওজন 32 কেজি, অর্ধেক তেল সহ পাত্রের ওজন যদি 20 কেজি হয়, তাহলে পাত্রটির ওজন কত কেজি হবে? এটা অ্যান্সার দেওয়ার চেষ্টা করেন। সবাই কমেন্টে অ্যান্সার করবেন, আমরা দেখব যে কতটুকু বুঝতে পারছেন। ঠিক আছে, এরকম নিয়মিত ভিডিও পেতে আমাদের পেজটা ফলো করে দিবেন এবং ইউটিউবে আমাদের খাইরুলস ম্যাথ চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।